আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবিতে কথা বলা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আরবিতে দাবাবি, বাংলাতে হবে কুয়াশা। কুয়াশাকে আরবি ভাষায় বলে দাবাবি। আরবিতে লাকিন, বাংলাতে হবে কিন্তু। কিন্তুকে আরবি ভাষায় বলে লাকিন। আরবিতে ওয়া, বাংলাতে হবে এবং। এবংকে আরবি ভাষায় বলে ওয়া। আরবিতে রগম, বাংলাতে হবে নাম্বার। নাম্বারকে আরবি ভাষায় বলে রগম। আরবিতে সুপার মার্কেট, বাংলাতে হবে সুপার মার্কেট। সুপার মার্কেটকে আরবি ভাষায় বলে সুপার মার্কেট। আরবিতে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। বৃষ্টিকে আরবি ভাষায় বলে মাতার। আরবিতে মিজাল্লা, বাংলাতে হবে ছাতা। ছাতাকে আরবি ভাষায় বলে মিজাল্লা। আরবিতে আসেফা, বাংলাতে হবে ঝড়। ঝড়কে আরবি ভাষায় বলে আসেফা। আরবিতে নার, বাংলাতে হবে আগুন। আগুনকে আরবি ভাষায় বলে নার। আরবিতে তুরাব, বাংলাতে হবে মাটি। মাটিকে আরবি ভাষায় বলে তুরাব। আরবিতে রোমাল, বাংলাতে হবে বালি। বালিকে আরবি ভাষায় বলে রোমাল। আরবিতে খাজ্জান, বাংলাতে হবে ট্যাঙ্কি। ট্যাঙ্কিকে আরবি ভাষায় বলে খাজ্জান। আরবিতে মিফতা, বাংলাতে হবে চাবি। চাবিকে আরবি ভাষায় বলে মিফতা। আরবিতে মিতা, বাংলাতে হবে কখন। কখনকে আরবি ভাষায় বলে মিতা। আরবিতে নোম, বাংলাতে হবে ঘুম। ঘুমকে আরবি ভাষায় বলে নোম। আরবিতে মাহাত্তা, বাংলাতে হবে পাম্প। পাম্পকে আরবি ভাষায় বলে মাহাত্তা। আরবিতে মিয়া মিয়া, বাংলাতে হবে অনেক ভালো। অনেক ভালোকে আরবি ভাষায় বলে মিয়া মিয়া।
আরবিতে সাদিক, বাংলাতে হবে বন্ধু। বন্ধুকে আরবি ভাষা বলে সাদিক। আরবিতে নফর, বাংলাতে হবে লোক। লোককে আরবি ভাষা বলে নফর। আরবিতে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। সম্ভবতকে আরবি ভাষা বলে মুমকিন। আরবিতে ফায়দা, বাংলাতে হবে লাভ। লাভকে আরবি ভাষায় বলে ফায়দা। আরবিতে মাফি ফায়দা, বাংলাতে হবে লাভ নেই। লাভ নেইকে আরবি ভাষায় বলে মাফি ফায়দা। আরবিতে তাইয়েফ, বাংলাতে হবে ঠিক আছে। ঠিক আছেকে আরবি ভাষায় বলে তাইয়েফ। আরবিতে জেদিদ নফর, বাংলাতে হবে নতুন লোক। নতুন লোককে আরবি ভাষায় বলে জেদিদ নফর। আরবিতে ইকদার, বাংলাতে হবে পাড়া। পাড়াকে আরবি ভাষায় বলে ইকদার। আরবিতে মাইকদার, বাংলাতে হবে পারবো না। পারবো নাকে আরবি ভাষা বলে মাইকদার। আরবিতে আলিয়ম, বাংলাতে হবে আজ। আজকে আরবি ভাষায় বলে আলিয়ম। আরবিতে আমস, বাংলাতে হবে গতকাল। গতকালকে আরবি ভাষায় বলে আমস। আরবিতে খালাস, বাংলাতে হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে খালাস। আরবিতে কয়েস, বাংলাতে হবে ভালো। ভালোকে আরবি ভাষায় বলে কয়েস। আরবিতে মাফি কয়েস, বাংলাতে হবে ভালো না। ভালো নাকে আরবি ভাষায় বলে মাফি কয়েস। আরবিতে ওয়েন, বাংলাতে হবে কোথায়। কোথায়কে আরবি ভাষায় বলে ওয়েন। আরবিতে আখের, বাংলাতে হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে আখের। আরবিতে ফি, বাংলাতে হবে আছে। আছে বা রয়েছে কে আরবি ভাষায় বলে ফি বা মজুদ। আরবিতে মাফি, বাংলাতে হবে নেই। নেইকে আরবি ভাষায় বলে মাফি।
আরবিতে মৌজুদ, বাংলাতে হবে আছে। আছেকে আরবি ভাষা বলে মৌজুদ বা ফি। আরবিতে নাজ্জেল, বাংলাতে হবে নামানো। নামানোকে আরবি ভাষা বলে নাজ্জেল। আরবিতে লি, বাংলাতে হবে জন্য। জন্যকে আরবি ভাষা বলে লি। আরবিতে বাদেন, বাংলাতে হবে পরে। পরেকে আরবি ভাষা বলে বাদেন। আরবিতে আউয়াল, বাংলাতে হবে প্রথম। প্রথমকে আরবি ভাষা বলে আউয়াল। আরবিতে বিল্লেল, বাংলাতে হবে রাত। রাতকে আরবি ভাষায় বলে বিল্লেল। আরবিতে নাদিব, বাংলাতে হবে পরিষ্কার। পরিষ্কারকে আরবি ভাষায় বলে নাদিব। আরবিতে ওয়াসাক, বাংলাতে হবে নোংরা। নোংরাকে আরবি ভাষায় বলে ওয়াসাক। আরবিতে ফাদি, বাংলাতে হবে খালি। খালিকে আরবি ভাষায় বলে ফাদি। আরবিতে মাত্রুজ, বাংলাতে হবে ভরা। ভরাকে আরবি ভাষায় বলে মাত্রুজ। আরবিতে ফোক, বাংলাতে হবে উপরে। উপরেকে আরবি ভাষায় বলে ফোক। আরবিতে তাহাত, বাংলাতে হবে নিচে। নিচেকে আরবি ভাষায় বলে তাহাত। আরবিতে দাখেল, বাংলাতে হবে ভিতরে। ভিতরেকে আরবি ভাষা বলে দাখেল। আরবিতে এশ, বাংলাতে হবে কি। কি কে আরবি ভাষা বলে এশ। আরবিতে সগল, বাংলাতে হবে কাজ। কাজকে আরবি ভাষা বলে সগল। আরবিতে সউই, বাংলাতে হবে করা। করাকে আরবি ভাষায় বলে সউই। আরবিতে দৌড়, বাংলাতে হবে খোঁজা। খোঁজাকে আরবি ভাষা বলে দৌড়। আরবিতে কিস, বাংলাতে হবে পলিথিন ব্যাগ। পলিথিন ব্যাগকে আরবি ভাষায় বলে কিস। আরবিতে বাতাগা, বাংলাতে হবে কার্ড। কার্ডকে আরবি ভাষা বলে বাতাগা। আরবিতে তরিক, বাংলাতে হবে রাস্তা। রাস্তাকে আরবি ভাষায় বলে তরিক। আরবিতে মুখমাফি, বাংলাতে হবে বোকা। বোকাকে আরবি ভাষায় বলে মুখমাফি। আরবিতে কেফ হালেক, বাংলাতে হবে কেমন আছো। কেমন আছোকে আরবি ভাষা বলে কেফ হালেক। আরবিতে জেদিদ, বাংলাতে হবে নতুন। নতুনকে আরবি ভাষায় বলে জেদিদ। আরবিতে ইনতা, বাংলাতে হবে তুমি। তুমিকে আরবি ভাষায় বলে ইনতা। আরবিতে কয়েস, বাংলাতে হবে ভালো। ভালোকে আরবি ভাষা বলে কয়েস। আরবিতে এলাজ, বাংলাতে হবে চিকিৎসা। চিকিৎসাকে আরবি ভাষা বলে এলাজ। আরবিতে মাইরো, বাংলাতে হবে যাব না। যাব নাকে আরবি ভাষা বলে মাইরো। আরবিতে হার, বাংলাতে হবে গরম। গরমকে আরবি ভাষা বলে হার। আরবিতে হালুয়া, বাংলাতে হবে মিষ্টি। মিষ্টিকে আরবি ভাষা বলে হালুয়া। আরবিতে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। ডানেকে আরবি ভাষায় বলে ইয়ামিন। আরবিতে ইয়াসার, বাংলাতে হবে বামে। বামেকে আরবি ভাষা বলে ইয়াসার। আরবিতে তাল, বাংলাতে হবে আশা। আশা বা আশোকে আরবি ভাষা বলে তাল। আরবিতে সুরা সুরা তাল, বাংলাতে হবে তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি আসোকে আরবি ভাষা বলে সুরা সুরা তাল।